যে আপনাকে কষ্ট দিয়েছে সে এত সুখে আছে কেন? আমাকে অনেক মানুষই কমেন্টে বলেন যে আমাকে কষ্ট দিয়েছে সেই তো সুখে আছে। সত্যি কথা বলতে কি, আপনি তার বাহিরটা দেখেছেন, তার চেহারাটা দেখেছেন, কিন্তু আপনি তার ভিতরটা দেখেন নাই। আপনি কখনো তার ঘুমটা দেখেন নাই, আপনি কখনো তার রাতটা কখনো দেখেন নাই। বাহিরে যতই সুখে থাক না কেন, ভিতরটা তার কোনোদিনও সুখ হবে না, কোনোদিনও সুখ পায় না। যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের সাথে ঠকায়, ঠকবাজ দেয়, যারা মানুষের সাথে প্রতারণা করে, জুলুম করে, নির্যাতন করে, তারা বাহিরে যতই দেখতে ভালো দেখা যায় না কেন, ভিতরটা তাদের ভালো থাকে না। ভিতরে অশান্তি সবসময় জর্জরিত হয়ে থাকে। কারণ যে আল্লাহর সৃষ্টিকে অশান্তিতে রাখে, সে আল্লাহ তাআলা কখনো তাকে শান্তিতে রাখেন না। যে আল্লাহর সৃষ্টিকে অশান্তিতে রাখে, আল্লাহ তাআলা তাকে কোনো দিনও শান্তিতে রাখেন না। এজন্য যারাই মানুষের ঠকায়, কষ্ট দেয়, তারা সুখে কখনো থাকে না। তাদের রাতটা একটু দেখবেন, ঘুমটা দেখবেন, তাদের ঘুম হয় কি না, তাদের ভিতরটা পড়ে যায় কি না, এটা আপনি দেখবেন। এটা একটু খেয়াল করবেন, তাই সব বুঝতে পারবেন।